কখনো তাকে মিথ্যে বলো না যে তোমাকে মন থেকে বিশ্বাস করে, আর কখনোই তাকে বিশ্বাস করো না যে তোমাকে মিথ্যে বলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে শীতে একদমই কাবু হয়ে যাচ্ছে। গত দুই দিন পর পর এত ঠান্ডা পড়েছে যে একদমই কম্বলের নিচ থেকে উঠতে ইচ্ছে হয় না। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছিল গত কয়েকদিন আগে। তখন খুব সুন্দর হালকা রোদ্র ছিল, হালকা শীত ছিল, তখন খুবই ভালো লাগছিল আবহাওয়াটা। কিন্তু দুই দিন ধরে এত শীত, একদমই ভালো লাগছে না। কোনো কাজ, খাওয়া দাওয়া, বিছানা থেকে তো উঠতে ইচ্ছে হচ্ছে না। তো যাই হোক, কাউকে মিথ্যে বলার আগে হাজারবার ভেবে মিথ্যে বলা উচিত।
যেভাবে রাইস কুকারে রান্না করতে পারি আর এইভাবে রান্না করার চেষ্টা করবো।
কারণ কারো মিথ্যেটা যদি ধরা পড়ে যায় তখন কেউই তাকে বিশ্বাস করতে চায় না।
যেহেতু গ্যাস না থাকলে এই রাইস কুকারটার উপরেই নির্ভরশীল, যেহেতু আমার আর কোনো ইলেকট্রিকের চুলা নাই, কিছু নাই, এখন এটার উপরে আমি নির্ভরশীল হয়ে যাই।
আর সত্য বলা মানুষগুলি বারবারই সত্যই থাকে।
সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখি গ্যাস নাই, মানে সকালে ঘুম থেকে উঠে আমি দেখছি গ্যাস আছে, ফজর নামাজে নামাজ পড়লাম গরম পানি করে, তারপরে ছেলেকে কুচিনে পাঠিয়ে নাস্তা বানাতে যাবো, গিয়ে দেখি গ্যাস নাই।
তো যাই হোক, আজকে সকালটা এত বেশি খারাপ অবস্থায় ছিলাম। ফজর নামাজ পড়লাম, খুব সুন্দর গ্যাস আছে, গরম পানি করে তারপরে তারপরে কিছুক্ষণ পরেই নাস্তা তৈরি করতে যাব, গিয়ে দেখি চুলায় গ্যাস নেই।
ইয়ার পরে বাড়িওয়ালার ফোন দিলাম, বাড়িওয়ালা বললো যে আমরা তো জানতাম না গ্যাস থাকবো না, আজকে নাকি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত থাকবো না। তখন আর কি ধনিয়া পাতা দিয়ে দিলাম।
ভাবলাম চুলার কোনো সমস্যা, অত চুলা বারবার চেক করছিলাম, পরে দেখি না কোনো গ্যাসের গন্ধ আসছে না, গ্যাসই নেই।
গরম পানি আগে কইতেন আমি ডিমটা রান্না করানো, ডিম না কেমন গরম পানি না, ডিম নেবেন এখানে হয়ে গেছে রান্না ঝটপট।
বাড়িওয়ালাকে ফোন দিলাম, বাড়িওয়ালা বলল যে মাইকিং করছিল গ্যাস থাকবে না সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত, কিন্তু আমরা কেউই জানি না, আবার শুনিনি, খেয়াল করিনি।
দোয়ানো একটা বাজে দৌড়ে খাইবো না। শেষ আমার ডিম রান্না কমপ্লিট।
তো এটা শুনে তো অবাক হয়ে গেলাম, গ্যাস নাই কী করবো।
মানে শুটকি রান্না করতেছি, এই যে সিম
ঝটপট করে রাইস কুকারে ডিম বোনা করে নিলাম। আর এদিকে আমার পছন্দের একটা সবজি রান্না করলাম শুটকি দিয়ে, সিম, বেগুন, আলু আর হচ্ছে আমাদের কুমিল্লায় বলে লাড়াবাড়ার শাক, এটা দিয়ে আমি একদম রাইস কুকারে সুন্দর করে রান্না করে নিলাম।
পানি দিস ও আলু এর মধ্যে থাকিয়ে দেন, দেন।
আর এই শাকগুলি দিয়ে না শুটকি রান্না করলে সাথে সিম, বেগুন, আলু দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। আর গত বছরও আমি এই তিনটাতে রাইস কুকারে রান্না করে খেয়েছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল গরুর মাংস এবং শুটকি। সেটা মনে করে আজও আবার সেই শুটকি রান্না করলাম। আর এই শাকগুলি আমাদের কুমিল্লায় বলে লাড়াবাড়া, আমাদের
রুটি তো বানাচ্ছ তো
হুম হুম
চলবো।
চাঁদপুরে বলে খুদুইরা, বাল্লা, মানে এক এক ডিস্ট্রিক্টে না এক এক নাম আছে এই শাকগুলি।
হ্যাঁ, এডি এডি হইতো না,
হ্যাঁ
যেই নামই হোক না কেন খেতে কিন্তু অনেক বেশি
দিছো এডি হইব, আলু সিদ্ধ হইব।
না ওই তো না, গরুর মাংস রাঁধছি আর হইতো না, গরম আর মনে নাই, গরুর মাংস কয়দিন রাঁধছি।
মজা। আর রাইস কুকারে মানে মাছ রান্নাটা করে আমি টেস্ট পাইনি, কিন্তু এরকম মিক্স সবজি, তারপরে শুটকি, তারপরে হচ্ছে চিকেন বা
যেটা গরু মাংস তারা নিজের মধ্যে ইয়ে হইতো না, রুটি হইতো না,
বাবা ফিরে ধরে তো ধরে নেই
গরুর মাংস রান্না করে আমি অনেক বেশি মজা পেয়েছি। তো গ্যাসের কোনো সমস্যা হলেই আমি এভাবেই রাইস কুকারে রান্না করি। আর এই রাইস কুকারটা তিরিশ থেকে
ডিম টিম না সেটা
হ্যাঁ দুই পিস চার পাঁচ দিন অপচয় করে সব পিঠে খাওয়া মাল্লায় বাসায়।
পঁয়ত্রিশ বছর তার বয়স, অনেক পুরনো, তারপরও এখনও ভালো সার্ভিস দিচ্ছে, অনেক ভালো আছে। তো যাই হোক, রান্না করতে করতে শীত লাগছে, আর আপনাদের সাথে অনেকগুলি কথাই শেয়ার করে ফেললাম।
বলছে খাওয়াইবা না, খাওয়ালে খাবো না।
তো শুটকি রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল।
বিড়ম্বনার মধ্যে পড়ছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি গ্যাস নেই চুলার মধ্যে।
আর সকালবেলা ফার্স্ট টাইম রান্না করেছিলাম ভাত, কারণ ভাতটা রান্না করার পরে মনে হলো যে রাইস কুকারে আজকে যা রান্না করব সব কিছুই রাইস কুকারেই রান্না করব।
ফজর নামাজ পড়ার টাইমে গরম পানি করে নামাজ পড়লাম, তারপরে নাস্তা তৈরি করতে গিয়ে দেখি গ্যাস নেই, তো রাইস কুকারে এখন ভাত বসিয়ে দিলাম। এটা নাকি একদমই সকাল আটটা গেছে, রাত আটটায় আসবে। এটা আমরা আসলে কেউই জানি না, মাইকিং করা হয়েছে, আমাদের বিল্ডিংয়ের কেউই জানে না, কি একটা অবস্থা।
তো বাসায় যেহেতু চিকেন ছিল ইচ্ছা করে রান্না করিনি, তো ডিম বোনা করে দিলাম আর এই সবজিটা রান্না করলাম।
কি এক বিড়ম্বনার শিকার হইলাম। ঘুম থেকে উঠে দেখি গ্যাস আছে, নাস্তা তৈরি করতে গিয়ে দেখি চুলায় গ্যাস নাই। আমাদের বিল্ডিংয়ের কেউই জানে না যে গ্যাস নাই, মানে কখন আসবে কখন যাবে, মাইকিং করা হয়েছিল নাকি গ্যাস আটটা থেকে মানে রাত আটটা থাকবে না, কি এক অবস্থা।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।
তাই রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম সকালে নাস্তা এই।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।